কিং কোয়েল পাখির দামটা যদি বলে দিতেন ভাই।
আচ্ছা, দামগুলো বলে দেই।
এই ছিল পুরুষ এবং মহিলা। এই পাখিটার আর কোনো বৈশিষ্ট্য রয়েছে কিনা? আসসালামু আলাইকুম। অল্প টাকার মধ্যে যারা কিং কোয়েল পাখি নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কিং কোয়েল পাখি, এবং সেই সাথে কিং কোয়েল পাখির যে ডিমগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন।
কিং কোয়েল যেখানে এই খাঁচায় দেখতে পাচ্ছেন, কিং কোয়েলের বীজ ডিম থেকে শুরু করে যে কোনো সাইজের বাচ্চা আমার কাছে নিতে পারবেন, যে কোনো কালার ভেরিয়েন্ট আমার কাছে নিতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু এই ক্লাসিক কালারটাই সবাই পছন্দ করে।
আচ্ছা, ক্লাসিক কালারটা একটু দেখবো ভাই, কথার সাথে সাথে একটু ক্লাসিক কালারটা অনেকেই না চিনে থাকেন।
আচ্ছা,
সাগর ভাই, এটা হচ্ছে ক্লাসিক কালার না?
ক্লাসিক কালার,
ফিমেল এবং মেল কিভাবে চিনবো? পুরুষ পাখি ভাই বলতেছে। আচ্ছা, বর্ণনাটা শুনে রাখেন।
হ্যাঁ। আচ্ছা, এর বর্ণনা হলো এর গলার নিচে এরকম একটা মালো হবে, যেগুলো ক্লাসিক কালার মালো হবে, এই জায়গাটুক লাল থাকবে, লাল খয়েরি যে দাগ আছে এরকম থাকবে, এরকম থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে লাল খয়েরি যে দাগ সেটা, আর এই পাশে সাদা মালার মতো থাকবে, পুরুষের বৈশিষ্ট্য।
হ্যাঁ, পুরুষ।
এবার ভাইয়ের কাছে জানতে চাবো যে মহিলাটা কিভাবে চিনব। তাদেরকে এক ভিডিওতে সব দেখানোর চেষ্টা করতেছি এই কারণে অনেকেই আছেন যারা পুরুষ এবং মহিলা চিনেন না, চিনা না করার কারণে প্রতারিত হতে পারেন।
আচ্ছা
তো যার জন্য আসলে ভিডিওটা এখন হচ্ছে আমরা মহিলা পাখিটাকে দেখব।
আচ্ছা, মহিলা পাখি আসলে যেটা ক্লাসিক কালার আমরা বলে থাকি, দেখুন মহিলা পাখি ডাইরেক্ট এরকমই হবে ক্লাসিক কালারটা, একটু হলুদ বাদামি টাইপের এরকমটাই হবে মহিলা, আর পুরুষটা এরকম, আপনারা চিনে রাখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছিল পুরুষ এবং মহিলা। এর পাশাপাশি ভাইয়ের কাছে জানতে চাবো যে আসলে এই পাখিটার আর কোনো বৈশিষ্ট্য রয়েছে কিনা যেটার জন্য নতুন উদ্যোক্তা পালন করতে চাবে আর কি।
আচ্ছা, এটা মূলত শৌখিন পাখি, এগুলো কিন্তু আসলে শখ করে পালন করা হয়, এগুলো কিন্তু জবে করে খাওয়া যায়, অনেকে কিন্তু এগুলো জবে করে খায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা কিন্তু বাংলাদেশের সবচাইতে ছোট পাখি। এই পাখিগুলো কিন্তু নিজের ডিম নিজেরাই তা দিয়ে ফুটায়, সবচেয়ে বেশি নিজের ডিম নিজেরাই তা দিয়ে ফুটায়।
এটাই হচ্ছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য আর কি। আচ্ছা,
তো আমরা মূলত এই ডিমগুলো কিন্তু মেশিনে ফুটিয়ে থাকি, যেহেতু আমাদের পাখির কালেকশন হিউজ, আমরা কিন্তু মেশিনে ডিমগুলো ফুটিয়ে থাকি এবং এই ডিমগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে দেওয়া হয়।
হিউজ, জি। একটা বিষয় হচ্ছে এই পাখির ডিমের দামটা কেমন ভাই? ডিমের যদি দামটা বলতেন।
আচ্ছা, এই পাখির এখন ডিমের অফার রেট চলতেছে 50 টাকা পিস, মানে 200 টাকা হালি। কেউ যদি পরিমাণে বেশি নেন তাহলে কিন্তু আমরা ডিমের দাম কমাবো না, কিন্তু আমরা পরিমাণে বেশি নিলে হয়তো 2-4টা ফ্রি দিব।
মাশাআল্লাহ, আমার মনে হয় না এই দামে সারা বাংলাদেশের ভিতরে আপনারা কেউ এই দামে কিং কোয়েল পাখি ডিম এবং কিং কোয়েল পাখি পাবেন। আর পাশাপাশি কিং কোয়েল পাখির দামটা যদি বলে দিতেন ভাই।
আচ্ছা, দামগুলো বলে দেই। 30 দিন প্লাস যেগুলো অ্যাডাল্ট বা নিউ রানিং মাত্র শুরু করেছে, এই পাখিগুলো মাত্র 600 টাকা জোড়া, যে কোনো কালার ভেরিয়েন্ট আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষ, যদি কেউ বেশি নিতে চান তাহলে হয়তো আলোচনা সাপেক্ষ কিছুটা দাম কমাতে পারবেন আর কি, যদি আমার কথা বলেন সেক্ষেত্রে। এটার খাবারটা কি ভাইয়া?
আচ্ছা, এখন আমরা দিচ্ছি যেহেতু এগুলো ডিম পারে, তার জন্য আমরা লেয়ার লেয়ারের সাথে ব্রয়লার স্টার্টার মিক্স করে দিই। না না, সেটা খাইতে সমস্যা না, যেহেতু আমরা কোয়েলের লেয়ার লেয়ার খাওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিং কোয়েল পাখির ডিম।
এই যে কিং কোয়েল পাখির ডিম।
আর আপনাদেরকে দেখাবো হোয়াইট জায়ান্ট কটনিক্স যে